খুলনায় মাসব্যাপী একুশে বইমেলা শুরু হয়েছে। পহেলা জানুয়ারি খুলনা বিভাগীয় সরকারি গণগ্রন্থাগার চত্বরে এ মেলার উদ্বোধন করা হয়। মেলার উদ্বোধন করেন খুলনার বিভাগীয় কমিশনার মো ফিরোজ সরকার। উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি বিভাগীয় কমিশনার বলেন, বইয়ের মতো বিশ্বস্ত বন্ধু আর নেই।
এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য।
কেউ যদি বই পড়ে আনন্দ না পায় তবে ধরে
এতে জাতির জন্য।
পবিত্র গীতা থেকে পাঠ পাঠ করবেন মেধাস কুমার ব্যানার্জি।
নিতে হবে যে তার জন্য উপযুক্ত বা সঠিক বইটি সে খুঁজে পায়নি।
ভার্সনে প্রতিনিয়ত করে আসতেছে।
অনেক বইয়ের ভিড়ে সঠিক বই খুঁজে নেওয়ার গুরুত্ব অনেক।
আমাদের নতুন প্রজন্মকে বিশেষ খণ্ড কাপড় এসব জায়গায় মানুষ বই হিসেবে লেখে, বই মেলা হয়। বাংলাদেশের আর অন্য কোনো জেলা বা বিভাগে ঢাকা খুলনাবাসীর প্রাণের মেলা, আনন্দের মেলা, এই মেলা
মেলার আয়োজনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল বক্তব্য দিলেন। আমার বক্তব্য দেওয়ার অ্যাকচুয়ালি কিছু নেই, আমি জাস্ট উদ্বোধন করব।
মানুষকে ধর্ম শিক্ষা দিতে তার
মাঝে উপস্থিত আছেন সম্মানিত মহাপরিচালক সমাজসেবা অধিদপ্তর জনাব মোহাম্মদ
ভূমিকা রয়েছে। এতে পরমেশ্বরের সেবক।
আমি আশা করব, আমি নিজেও চেষ্টা করব এই মেলায় একা।
তার বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ করছি।
অন্ধকারে রই।
ডান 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 ডান।